আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের নতুন যে ছাগলের লটটি এসেছিল, তো সেই লটের ভিডিও আজকে আমরা আপলোড করছি। এর মধ্যে থেকে যে সমস্ত ছাগলগুলো আপনাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট পাঠাবেন অথবা সরাসরি আমাদের ফার্মে এসেও নিতে পারেন। এখানে আমাদের কাছে প্রচুর ছাগল এখন স্টকে আছে, দেখতে পাচ্ছেন প্রায় একশোর উপরে ছাগল আছে টোটাল। ক্রস ছাগল এবং অরিজিনাল দু রকমেরই আছে। তার মধ্যে এবারে সবথেকে ভালো যে কালেকশন এসছে সেটি হচ্ছে সিরোহি, গুজরি, তোতাপুরি এবং ব্ল্যাক কোটার। তো আমরা সিরোহি থেকে শুরু করব, সিরোহি এবং গুজরি থেকে। তো চলুন সবথেকে প্রথমে সিরোহি এবং গুজরির কালেকশন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের এই সেকশনটিতে সিরোহি এবং গুজরির কালেকশন আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির ব্রিডার এবারে এসছে আমাদের কাছে। যে ছাগলগুলো আপনারা সচরাচর পশ্চিমবঙ্গের বুকে দেখতে পাবেন না, কারণ সিরোহি হচ্ছে অনেক দূরের ব্রিড, রাজস্থানের প্রায় শেষ প্রান্তের ব্রিড হচ্ছে সিরোহি এবং গুজরি। তো এই ব্রিডগুলো আমরা অনেক দূর দূরান্ত থেকে কালেকশন করে আপনাদের জন্য নিয়ে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর পাঁঠা বাচ্চা আছে, সবগুলো আদাত এবং যাদের বডি ওয়েট প্রায় পঁয়ত্রিশ, চল্লিশ এবং পঁয়তাল্লিশ কিলোর মধ্যে আছে। তো সমস্ত ছাগলগুলো আদাত আছে, এখন একটাও দাঁত হয়নি। প্রত্যেকটা ছাগলকে আমরা ধরে ধরে দেখাবো। এর মধ্যে যে ছাগলটি আপনাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে সরাসরি আমাদের ফার্ম থেকে কালেকশন করতে পারেন। আজকে তারিখ হচ্ছে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ, তো আপনারা আসতে পারেন। তো চলুন সিরোহির কালেকশন আমরা শুরু করছি। সবথেকে প্রথমে এই সিরোহির পাঠাটি দেখুন, এটি একটি আদাত বাচ্চা সিরোহি, টপ কোয়ালিটির ব্রিডার। এর সিনাটা দেখুন শুধু, কত সুন্দর চামড়া সিনা, সামনের পাগুলো মোটা মোটা। যদি আপনারা এটিকে পাঁঠা তৈরি করতে চান মোটামুটি খুব সুন্দর ব্রিডার তৈরি হবে। আর যদি কেউ কুরবানির জন্য খাসি করতে চান তাহলে দেড়শো কিলো খুবই অনায়াসে আপনারা এটাকে করতে পারেন। তো বর্তমানে ওজন হবে পঁয়তাল্লিশ কিলোর কাছাকাছি এবং আদাত সম্পূর্ণ। দাঁতটা দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন একদম আদাত বাচ্চা, একদম আদাত বাচ্চা, টপ কোয়ালিটির সিরোহির ব্রিডার, হান্ড্রেড পার্সেন্ট ব্রিড।
দেখুন কোয়ালিটি, সুপার কোয়ালিটির ব্রিডার। এবার পরবর্তী ছাগলটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটি একটি সিরোহির ব্রিডার, আদাত বাচ্চা, দাঁতটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কোয়ালিটির ব্রিডার তৈরি হবে আগামী দিনে। দেখুন, সম্পূর্ণ আদাত, সম্পূর্ণ আদাত বাচ্চা এবং টপ কোয়ালিটির ব্রিডার, খুবই সুন্দর কোয়ালিটি। এর ওজন হবে আনুমানিক পঁয়তাল্লিশ কিলো, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোর মধ্যে। আর খুবই সুন্দর কোয়ালিটি, এটিও আপনারা নিতে চান চাইলে হোয়াটসঅ্যাপে আপনাদের আপনারা স্ক্রিনশট পাঠাবেন। এই ভিডিওতে যার যেটা ছাগল পছন্দ হবে স্ক্রিনশট পাঠাবেন, অথবা আমাদের ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সরাসরি ফার্মে এসেও আপনারা নিতে পারেন। চলুন পরবর্তী ছাগল দেখাচ্ছি। দেখুন, এটিও একটি টপ কোয়ালিটির সিরোহি। যতগুলো সিরোহি ছাগল দেখাচ্ছি আপনারা ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবেন না এই কোয়ালিটির মাল। এই কোয়ালিটির ছাগল পুরো ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র KGN goat farm এ পাবেন, কারণ সরাসরি আমরা রাজস্থান থেকে নিয়ে আসছি। দাঁত দেখুন, সম্পূর্ণ আদাত, একদম ছোট বাচ্চা। এর বর্তমানে লাইভ ওয়েট হবে প্রায় চল্লিশ কিলোর কাছাকাছি। কোয়ালিটি এবং কালার কম্বিনেশন দেখুন, কান দেখুন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সিরোহি। চলুন পরবর্তী ছাগলটি দেখাচ্ছি। দেখুন, কোয়ালিটি ফুল ব্রিডার, এটিও আদাত বাচ্চা। এর ওজন হবে চল্লিশ বিয়াল্লিশ কিলো, পূর্ণ আদাত, খুবই সুন্দর কোয়ালিটির। এগুলো সব সিরোহির পাঁঠা বাচ্চা। আরেকটি সিরোহির পাঁঠা বাচ্চা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর। আরেকটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, এর সম্পূর্ণ আদাত ছাগল। সিনা দেখুন কত চামড়া সিনা, খুবই সুন্দর টপ কোয়ালিটির ব্রিডার। এর ওজন হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলো, একদম আদাত পাঁঠা বাচ্চা, সিরোহি, অরিজিনাল সিরোহি, টপ কোয়ালিটির, খুব সুন্দর ছাগল। চলুন পরবর্তী সিরোহির পাঁঠাটি দেখাচ্ছি। ঘোড়া, সম্পূর্ণ ঘোড়া, কত সুন্দর কোয়ালিটির ছাগল দেখুন, অনলি অন কেজিএন। এই ধরনের সিরোহির কোয়ালিটি নিতে হলে আপনাকে KGN goat farm এ আসতেই হবে। আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, বিদ্যাসাগর ইউনিভার্সিটি রোড, গ্রামের নাম হচ্ছে দেলুয়া। তো আমরা সিরোহির ব্রিডার গুলো দেখালাম, এরপরে আপনাদেরকে আমরা সিরোহির ফিমেল দেখাচ্ছি বা পাঁঠি বাচ্চা দেখাচ্ছি।
ছাগলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শিরোহির পাঁঠি বাচ্চা। কালার কম্বিনেশন দেখুন, একদম hundred percent original Sirohi vaccinated ছাগল। হ্যাঁ, only on K G N. Colour pattern দেখুন কত সুন্দর। এর ওজন হবে আর মাত্র, কোয়ালিটি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী ফিমেল দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে শিরোহির ফিমেল। এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আরেকটি শিরোহির ফিমেল। এটি একদম ছোট পাঁঠি বাচ্চা, তিন চার মাসের বাচ্চা। এর ওজন হবে প্রায় চব্বিশ কিলোর কাছাকাছি এবং আদাত দুধ ছাড়া বাচ্চা। এটিও নিতে পারেন আপনারা, সম্পূর্ণ আদাত দুধ ছাড়া বাচ্চা শিরোহির। এরপরে দেখাচ্ছি দেখুন গুজরির ফিমেল, দু দাঁত থেকে চার দাঁতে পড়েছে, ফার্স্ট টাইম লোডেড, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো ওজন। কালার কম্বিনেশন খুবই সুন্দর, গুজরির মধ্যে যেটা পাওয়া দরকার। তো খুবই সুন্দর দেখতে এই গুজরির ফিমেলটি, মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ কিলো ওজন হবে। দু দাঁত করেছে, দু দাঁত থেকে চার দাঁতে পড়বে এবং প্রথমবার গাভিন আছে। এটিও আপনারা চাইলে নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটি। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনারা স্ক্রিনশট পাঠাবেন অথবা সরাসরি আমাদের ফার্মে এসে নিয়ে যেতে পারেন। ফার্মের ঠিকানা ডেসক্রিপশানে দেওয়া আছে, অনুগ্রহ করে আপনারা ডেসক্রিপশান চেক করবেন। দেখতে পাচ্ছেন দু দাঁত থেকে চার দাঁতে পড়বে, ফার্স্ট টাইম লোডেড গুজরির ফিমেল, একদম পাঁঠি বাচ্চা দেখতে পাচ্ছেন, নতুন ফিমেল। লং টাইম অবধি আপনারা এটিকে রাখতে পারেন। এরপরে আরও গুজরি ফিমেল আছে, আমরা দেখাচ্ছি দেখুন পরপর। তো এটি হচ্ছে আরেকটি গুজরির ফিমেল, এরও বডি ওয়েট হবে পঁয়তাল্লিশ কিলোর কাছাকাছি, ফার্স্ট টাইম লোডেড। কানের কোয়ালিটি এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল গুজরি। এর দাঁত হচ্ছে দেখুন সম্পূর্ণ দু দাঁতের ফিমেল, এটি ফার্স্ট টাইম লোডেড, একদম পাঁঠি বাচ্চা। তো নতুন ফিমেল, এটিও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কালার কোয়ালিটি এবং ভ্যাকসিনেটেড ছাগল। এটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট পাঠাবেন অথবা সরাসরি আমাদের ফার্মে এসে নিয়ে যেতে পারেন। তো দাঁতটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই দেখুন মাত্র দু দাঁত। এর হাইট লেন্থ ওয়েট এখন অনেক বাড়বে, প্রায় নব্বই কিলোর কাছাকাছি যায় গুজরির ফিমেলগুলো। শিরোহির থেকে গুজরির ফিমেলগুলো একটু বড় হয়। একদম নতুন ফিমেল দেখতে পাচ্ছেন, পাঁঠি বাচ্চা। তো এটিও যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন বা সরাসরি আমাদের ফার্মে চলে আসতে পারেন।
এই হচ্ছে আমাদের সিরোহি এবং গুজরির কালেকশন। আপনারা চাইলে এখান থেকে যে কোনো ছাগল পছন্দ করে সরাসরি কিনে নিয়ে যেতে পারেন। এছাড়া ট্রান্সপোর্টের সুবিধাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি স্ক্রিনশট পাঠান, পেমেন্ট করে দিলে আমাদের ট্রান্সপোর্টের সুবিধা আছে, ট্রান্সপোর্ট হয়ে যাবে আপনার বাড়ি অবধি। এছাড়া আপনারা চাইলে ফার্মে এসেও নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটির সিরোহির কালেকশন এসেছে এবারে। তো আপনাদেরকে সিরোহি এবং গুজরি দেখালাম, এরপরে দেখাবো হরিয়ানা ছাগল বা করলি কোটা। আমাদের কাছে করলি কোটা গাভিন ছাগল বা প্রেগনেন্ট নন প্রেগনেন্ট দুটোই অ্যাভেলেবেল আছে। তো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি হরিয়ানা বা করলি কোটা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টপ কোয়ালিটির করলি কোটার ফিমেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যারা করলি কোটার ফিমেল এবং মেল নিতে চাইছেন অতি সত্বর আমাদের KGN goat farm এ এসে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর টাউন, বিদ্যাসাগর ইউনিভার্সিটি, গ্রামের নাম হচ্ছে দেলুয়া। KGN goat farm এ আজকে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ। আজকে আমাদের ফার্মের স্টক আপনাদেরকে দেখাচ্ছি। করলি কোটার ফিমেল দেখুন, সব টপ কোয়ালিটির সুস্থ সবল এবং হেলদি ফিমেল। এর মধ্যে প্রেগনেন্টও আছে, নন প্রেগনেন্টও আছে। তো বেশিরভাগ এখানে নাইনটি পার্সেন্ট ছাগল প্রেগনেন্ট আছে। তো সব থেকে প্রথমে এই ফিমেলটি আপনাদেরকে দেখাচ্ছি। এর আনুমানিক ওজন হবে প্রায় পঞ্চাশ কিলোর গায়ে গায়ে, পঞ্চাশ বাউন্ন কিলো ওজন হবে। লোডেড আছে, কানের কোয়ালিটি খুবই সুন্দর, ছ দাঁতের ফিমেল। তো তৃতীয়বার বাচ্চা দিবে। তো এটিও আপনারা পছন্দ করলে নিয়ে যেতে পারেন সরাসরি আমাদের ফার্ম থেকে। করলি কোটার ফিমেল, খুবই সুন্দর কোয়ালিটি, শাইনিং দেখতে পাচ্ছেন এবং ওলান দেখুন খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওলান। এটি লোডেড আছে বা গাভিন আছে, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। মাত্র ছ দাঁতের ফিমেল, তৃতীয়বার loaded, third time loaded, full vaccinated এবং আমাদের ফার্মে রেডি করা ছাগল, আপনারা চাইলে আসতে পারেন। সুস্থ ছাগল, হেলদি ছাগল আছে। আরেকটি ছাগল দেখাচ্ছি, দেখুন ফুল করলি সিং, একদম স্ক্রুপের মতো সিং, হাই কোয়ালিটির ফিমেল।
এটিও চাইলে আপনারা নিতে পারেন, তবে এটি লোডেড হয়নি এখনও অবধি। তো আশা করি এক দুদিনের মধ্যেই হিটে চলে আসবে। তো এটিও আপনারা নিয়ে যেতে পারেন। এর কানের কোয়ালিটি খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির কারলি কোটার ফিমেল। তবে এটি লোডেড নয়, এটি খালি আছে। আরেকটি দেখুন, কানের কোয়ালিটি আগে আমি দেখাচ্ছি, দেখুন একদম ষোলো সতেরো ইঞ্চি কান, কারলি কোটা ফিমেল, খুবই হাই কোয়ালিটি ফিমেল এগুলো। তবে এগুলোর বাচ্চা ছিল, বাচ্চা দেয়নি, তাই এখনও অবধি লোডেড হয়নি। তো প্রথমবার যে ফিমেলটি দেখালাম সেটি লোডেড আছে এবং এই দুটো খালি আছে। তো মাত্র চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে এই ফিমেলটি। দ্বিতীয়বার বাচ্চা এবারে লোড হলে দ্বিতীয়বার বাচ্চা দিবে। ওলানের আকৃতি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো কারলি কোটার প্রচুর স্টক আছে, এক এক করে আর দেখাচ্ছি না। পারেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্রস ছাগল, ব্ল্যাক কোটার ক্রস। এছাড়াও অন্যান্য প্রজাতির কিছু ক্রস ছাগল আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। সবথেকে প্রথমে আমি এই ছাগলটাকে দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি দেখুন, ব্ল্যাক কোটার ক্রস ছাগলের কোয়ালিটি দেখুন। আপনারা পশ্চিমবঙ্গের বুকে যেহেতু কালো ছাগলের ডিমান্ড বেশি, তাই যারাই নতুন করে ফার্ম সেট আপ করছেন, আমরা সবসময় বলি যে পাঁচটা বা দশটা ব্ল্যাক কোটার ফিমেল রাখুন এবং একটা ব্ল্যাক কোটার মেল রাখুন। ব্ল্যাক কোটার মেলও আছে আমাদের কাছে, দেখাবো। তো এই ছাগলটার কোয়ালিটি দেখাতে বলবো, শুধু কোয়ালিটি দেখুন, শাইনিং দেখুন ছাগলের। এর বয়স হবে মাত্র দেখুন চার থেকে ছ দাঁতে পড়ছে, একদম নতুন female, second time loaded, pregnant আছে দ্বিতীয়বার। এবং এর ওলানের কোয়ালিটি দেখুন, যেহেতু গাভীন আছে তাই ওলানে দুধ শুকোচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয় এই ফিমেলগুলো। এবং খুব ভালো ওয়েদারে, মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে খুব ভালো সেটও হতে পারে। এছাড়াও যে কোনো ওয়েদারে এই ছাগলগুলো কিন্তু খুব ভালো সুটেবল। তাই আমরা এই ধরনের ক্রস ছাগলগুলো দিয়ে ফার্মিং স্টার্ট করতে বলি। আস্তে আস্তে আপনারা উন্নত প্রজাতির দিকে যাবেন। তো এর বর্তমানে ওজন হবে প্রায় পঁয়তাল্লিশ কিলোর উপরে। আর এই ছাগলগুলো আমরা চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার ভিতরে আমরা রাখি। যদি প্রেগনেন্ট থাকে তাহলে চারশো পঞ্চাশ টাকা, নন প্রেগনেন্ট হলে চারশো তিরিশ টাকা। এরপরে আমি আপনাদেরকে পাঁঠার কালেকশন দেখাচ্ছি, কারণ ফিমেল যারা নিয়ে যাবেন তারা অবশ্যই একটি করে যদি পাঁঠা না রাখেন তাহলে আপনার ছাগিগুলো ঠিক সময় হিটে আসবে না, আর হিটে না এলে আপনার কিন্তু কনসিভ হবে না, বাচ্চাও হবে না। তাই ব্রিডার দেখুন প্রচুর ব্রিডার অ্যাভেলেবেল আছে, যমুনাপাড়ি, বারবারি, সিরোহি, করলি কোটা, তোতাপাড়ির মধ্যে জিবলা তোতা। তো আপনারা আসতে পারেন।
সরাসরি আমাদের ফার্ম থেকে এসেও নিয়ে যেতে পারেন অথবা অনলাইনে আপনারা যদি স্ক্রিনশট পাঠান, all over India transport facility available. দেখুন বিটেলের ছাগল দেখুন কত সুন্দর, এটা হচ্ছে বিটেল আর এটা হচ্ছে ব্ল্যাক কোটা। অনেকেই ব্ল্যাক কোটার ব্রিডার দেখতে চাইছিলেন, এই হচ্ছে ব্ল্যাক কোটার ব্রিডার, সম্পূর্ণ ব্ল্যাক, ফুল অ্যাগ্রেসিভ ব্রিডার, প্রচন্ড অ্যাগ্রেসিভ হয় এরা। দেখুন বিটেল এবং ব্ল্যাক কোটা, এর সঙ্গে বারবারই দেখুন কোয়ালিটি দেখুন ছাগলের, Barbari hundred percent C I R G blood line, একদম সিআইআরজির ভেতরের বারবারি ছাগল দেখুন। এটা একটা, এটা একটা। তো যারা বারবারি নিয়ে কাজ করতে চাইছেন তারা অবশ্যই সিআইআরজি সার্টিফাইড বারবারি ব্লাড লাইনের আপনারা ব্রিডার রাখতে পারেন। কোয়ালিটি দেখুন, টপ টপ কোয়ালিটির ব্রিডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আসতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ছাগল পালনের সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছেন তারা আমাদের ছাগল পালনের প্রায় এক হাজারটিরও বেশি ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। এছাড়া আমাদের তিন দিনের ছাগল পালন প্রশিক্ষণ আগামী উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শুরু হবে। আপনারা যদি অংশগ্রহণ করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের আধার কার্ডটি পাঠিয়ে দেবেন। এবং আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ছাগলের যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের ফার্মে এসে কথাবার্তা বলে আপনি অর্ডার দিয়ে যেতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি অর্ডার দিতে পারেন। ধন্যবাদ।